এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় 10:30টার মতন। তো আমি জাস্ট ঘুম থেকে উঠেছি আর একটা পার্সেল এসছে। দাদা আমাকে ফোন করেনি, ডাইরেক্ট বাড়ির সামনে এসছে। আমি প্রথম ওনাকে ফিরিয়ে দিয়েছিলাম, দেন আবার এসে আমাকে দিয়ে যায়। প্রথমে ফিরিয়ে দিয়েছিলাম কারণ বর বাড়িতে ছিল, ও দেখলে একটু বকাবকি করতো। যাই হোক, thank you so much দাদা রিটার্ন আবার আসার জন্য। তো পার্সেলটা এখন আনবক্সিং করি, চলো। ফার্স্ট টাইম এইরকম টাইপ ড্রেস পরবো, কারণ এর আগে কোনোদিনও পরিনি। অনেক রিভিউ শুনেছি, তো আস্তে আস্তেই কাজ যদি রিটার্ন দিতে হয় আশা করি দিতে হবে না। রিভিউ শুনেছি। My God, oh my God, just looking like a wow, seriously wow. তো চলো পরে আসি। এর সাথে কিন্তু একটা প্যান্টও দিয়েছে, তো চলো এবারে পরে আসি। এটা পরেছি সব ঠিক আছে, মনে হচ্ছে যেন নাইট ড্রেস পরেছি, আর জামাটা আর একটু লং হতে পারতো, কাছে বড্ড যেন ডিপ, বাট স্টাইলিশ আছে জামাটা কিন্তু। তো এটা আমি রিটার্ন করছি না।